আস্তে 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 না উঠতে গেলে করে দিলাম না, না এর তলদা ঢুকবো মাছ। মাছ মিলাইছে দর্শক, প্রায় দুই কেজির খাবারে প্রায় দেড় কেজি তো পারবো, কোন টেনশনই নাই। কি কও তুমি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, নতুন দেয় না নতুন নাও।
Abdul fishing live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দর্শক, নদীতে নতুন জোয়ারের পানি আসছে, খুব সুন্দর
ইয়ে যা নাই রে ওই নে রে ইয়ে
সুবিশাল ব্রহ্মপুত্র নদী দেখাইতেছি আপনাদের। আমাদের ভাতিজা দাউন বসিয়ে দিছে, এখন উঠাবো। সেই দাউন বসি উঠানোর দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক, বড়শি যখন দিছে তখন আমি ছিলাম না, কারণ সকালবেলা বড়শি দেয় আর এই দুইটা বা তিনটার দিকে উঠায়। বর্তমান সময় ধরেন তিনটার মতো বাজলো। এখন এই যে প্রস্তুতি নিতেছে, দাউন উঠাবো, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে থাকেন, যে যেখান থেকেই দেখতেছেন আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আপনার মতামত। আমি প্রতিনিয়তই আপনাদের উদ্দেশ্যে কোনো না কোনো নদীতে যেয়ে মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখায় থাকি। আজকেও তেমনি আসলাম। হায় রে, ছোট মাছ মারা বাদ দিছাম না, আমরা বিসমিল্লাহ বিল্লাহ তোলা শুরু করছি, কিন্তু আসুক আসো। দর্শক, বিসমিল্লাহ বিল্লাহ আমরা যা বড়শি উঠানো শুরু করছি। দর্শক, যেমনি স্রোত তেমনি ঢেউ, ওই যে দেখাইতেছি ঢেউ, ঢেউয়ের মধ্যে ভাতিজা দাউন দিছে, সেই দাউনে কি মাছ হয় দেখানোর।
ওই তো মাছ রাখছি।
বাহ, এত বড় একটা ধরলো। দর্শক, এটা কিন্তু প্রথম আমাদের যাত্রা হলো, খুব একটা ছোট্ট সামান্য মাছ। যাই হোক, যাত্রার মাছ যেত ছোটই হোক সেটাই মঙ্গল। গান গোয়া মাছ, একদমই ছোট মাছ।
দর্শক এই যে দেখেন, বলতে বলতে আরো একটি খুব সুন্দর মাছ, যেমনি বাতাস তেমনি ঢেউ, তার মধ্যে আমরা দাউন উঠাইতেছি গান গোয়া মাছ। মাছ ছোট হলে কি দেখতে খুবই সুন্দর, একদম খুবই সুন্দর। দর্শক বলতে বলতে কিন্তু আমাদের আরো একটি মাছ, একই টাইপের বড় মাছ এখনো আসে নাই, অপেক্ষায় আছি, অবশ্যই আসবো বড় মাছ আমাদের, সেই আশার উপরে। মাছ ভাগ্যের কথা বলা যায় না কখন কি মাছ আসে। পানির নিচে বসে কোন সময় কি মাছ ধরে কি মাছ আসে কোনো মতেই বলা সম্ভব না। কখনো দেখা যায় একদম ছোট বড়শিতে অনেক বড় মাছ ধরে, আবার কোনো সময় অনেক ছোট বড়শিতে বড় মাছ, আবার বড় বড়শিতে ছোট মাছ। দর্শক ঢেউয়ের তালে তালে মাছ আসলে খুবই ভালো লাগে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ব্রহ্মপুত্র নদীতে এসে লোকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। বড় মাছ ধরছে দর্শক, বড় মাছের লাগাল দেখা যাইতেছে, উপরওয়ালা কি করে। এই যে এইটা আকুয়া, আকুয়াটা রেডি করে দিলাম। দেখছেন কি সুন্দর টানতেছে সুর। রিটা না বাগার না রিটা। হ্যাঁ, আস্তে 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 না দিগালে করে দিলাম না, না তলদা ঢুকো মাছ। মাছ মিলাইছে দর্শক, মাছ মিলাইছে মন মতো রিঠা, একদম মন মতো। মাছ ভাগ্যের ব্যাপার, আপনাদের বলে থাকি আমি, মাছ হলো ভাগ্যের ব্যাপার। কোন সময় ছোট বড়শিতে অনেক বড় বড় মাছ ধরে, আবার কোন সময় বড় বড়শিতে অনেক ছোট ছোট মাছ ধরে। দেখেন মাছের অবস্থা, রিঠা মাছ।
যাই হোক, যে টোপ ব্যবহার করছে আমাদের ভাতিজা, টোপ হলো চিংড়ি মাছ। আপনাদের টোপ দেখাইতেছি আমি। সুতটা কেটে দাও যদি অসুবিধা হয়। রিঠা মাছের থোতাটা খুব শক্ত, বড়শি খোলা খুব কষ্ট হয়ে যায়। এই যে কিভাবে বড়শি লাগছে দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বাইর হয়ে গেছে না, এই এইভাবে মাছটায় বড়শি লাগছে। রিঠা মাছ বর্তমানে এটা অনেক বড় মাছ না, একদম থোতায় লাগছে বড়শিটা, কিন্তু খুলতেছে না সহজে, মানে খুব শক্ত। রিঠা মাছ তো এমনিতে শক্ত। প্রায় দুই কেজির খাবারে প্রায় দেড় কেজি তো পারবো, কোন টেনশনই নাই। কি কও তুমি? দর্শক, অনেক বড় মাছ, আইডিয়া নেই কত ওজন হবে। ও কাপড় শেষ করে দিল। হ্যাঁ না, রিঠা যেরকম ধরছে এরকম দুই চারটা দলের বিনাশ। আসলে এরকম বড় বড় মাছ, ভাল লাগছে এটা। বলছিলাম ছোট মাছ ধরতে ধরতে বড় মাছ ধরে। এই যে দেখেন, ছোট মাছের পাশাপাশি কিন্তু বড় মাছ ধরে গেছে আমাদের। যাই হোক, সামনে দেখাই, আবারও উঠানো শুরু করলো। মাছ ভাগ্যের ব্যাপার, কি মাছ ধরে বলাও যায় না, বোঝাও যায় না। দর্শক, আন্ধার হয়ে গেল। যাই হোক, বলতে বলতে রিঠা একটি এসে গেছে। দেখেন চৌদিকে আন্ধার। এই যে এদিকে কিন্তু খেতি মাটি, এদিকে সব বিভিন্ন ধরনের আমাদের কৃষক ভাইদের টালটালি আছে বিভিন্ন ধরনের। যাই হোক, বলতে বলতে এটা খুব সুন্দর মাছ, কিন্তু সাইজে ছোট। ছোট বড় যাই হোক মাছ হলেই চলে। বর্তমান মাছের খুব অভাব, বিশেষ করে নদীর মাছের। নদীর মাছের মার্কেট খুবই ভালো। এই দেড় কেজি বা পনেরো দুই কেজি সাইজের যে রিঠা মাছটি দেখতেছেন, এটি বর্তমান বাজার মূল্য ধরেন আটশো টাকা, আটশোর উপরেই কেজি বিক্রি হবো। এই সময় মাছের খুবই অভাব।
দর্শক, দেখতে দেখতে আমাদের দাউন উঠানো শেষ। এই যে এই যে ঘাট, ঘাটের দিকে যাইতেছি আমরা। দাউন উঠানো শেষ হয়ে গেছে। মাছ এই যে কয়েকটা হলো, ছোট কয়েকটা, একটা বড় মাছ। অবশ্য আশা আছে বড় বড় মাছের, কিন্তু ওই আশার মধ্যে আজকে একটি। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটি টানছি। আসসালামু আলাইকুম।